ठंडी ठंडी पवन चलता है।
ও hello,
Hello family members, and welcome back to my channel.
তো হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে হতে চলেছে ভার্সেস ভিডিও। তো কার কার মধ্যে ভার্সেস ভিডিও হতে চলেছে সেটা তো তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। দোলাদি অ্যান্ড রাখিদি, তো এদের দুজনের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে? তো তারা দুজন মূলত একসাথে ভিডিও বানায়, তো এই জন্য তোমরা অনেকে মনে করো যে দোলাদি ভাইরাল হয়েছে রাখিদির জন্য, আবার কেউ কেউ মনে করে যে রাখিদি ভাইরাল হয়েছে দোলাদির জন্য। তো অ্যাকচুয়ালি তাদের দুজনের মধ্যে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে বা তাদের দুজনের মধ্যে প্রতি মাসে ইনকাম কার বেশি, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখার পর তোমরা বুঝতে পেরেই যাবে যে অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, rakhi debnath নাকি দোলাদি। তো কে বেশি এগিয়ে রয়েছে অবশ্যই কিন্তু তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তো তাদের দুজনের বিষয়ে যদি বলতে হয় তাহলে বলাই যায় যে তারা দুজন কিন্তু ব্লগ ভিডিও, মিনি ব্লগ বা রেসিপি ভিডিও, তো তারা কিন্তু এই সমস্ত ভিডিও বানিয়ে থাকে। তো চলো এরপর তোমাদেরকে এক এক করে জানিয়ে দিই যে তাদের ইউটিউবে কার কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো দোলার মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে দোলাদের। তো তার কিন্তু দোলাটা ডাক নাম, কিন্তু তার আসল নাম হচ্ছে কিন্তু পরমা দেবনাথ। তো তার রয়েছে দুইটি ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে এলডি সিরিজ শর্টস আর একটা হচ্ছে এলডি সিরিজ। তো এলডি সিরিজ শর্টসে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.6 মিলিয়ন এবং এলডি সিরিজের সাবস্ক্রাইবার্স রয়েছে 1.3 মিলিয়ন। এরপর তোমরা হয়তো ভাবছো যে এলডির ফুল ফর্ম কি? এল লিটন দার নাম এল আর ডি ডোলা, তো দোলা দুজনেই হলো এলডি সিরিজ। তো যাই হোক, এরপর চলো তোমাদের সঙ্গে পরিচয় করে দিই যে রাখির ইউটিউবে কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো তার কিন্তু তিন তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং তিন তিনটি ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার্স। rakhi debnath ইতিমধ্যে তার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। একটা রয়েছে রাখি ওয়ার্ল্ড, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.31 মিলিয়ন। আর একটা রয়েছে rakhi debnath shorts, সেখানে সাবস্ক্রাইবার্স রয়েছে 1.94 মিলিয়ন, অর্থাৎ তার কিছুদিনের মধ্যে তার 2 মিলিয়ন হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ইউটিউবে ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে দোলাদির চাইতে কিন্তু rakhi debnath এগিয়ে রয়েছে। তো চলো এরপর আলোচনা করব ইনস্টাতে কে বেশি এগিয়ে রয়েছে, rakhi debnath নাকি দোলা। তো চলো, তো ইনস্টাগ্রাম কিন্তু দোলার ফলোয়ার্স রয়েছে 3,51,000 এবং সেই জায়গায় রাখি দেবনাথের ইনস্টাতে ফলোয়ার্স রয়েছে 9,93,000।
তো বন্ধুরা, তোমরা জানতে পারলে এই ইনস্টাতেও কিন্তু দোলার চাইতে rakhi debnath এগিয়ে রয়েছে। তো চলো এরপর আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, rakhi debnath নাকি দোলা। তো ফেসবুকে দোলার ফলোয়ার্স রয়েছে 2,10,000, আর সেই জায়গায় দেবনাথের ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.3 মিলিয়ন। মানে এইখানেও কিন্তু দোলাদের চাইতে রাখিদি এগিয়ে রয়েছে। অর্থাৎ আমরা টোটাল যদি ফ্যান ফলোয়ার্স দেখি তাহলে কিন্তু দোলাদের চাইতে rakhi debnath এগিয়ে রয়েছে। তাহলে কি ইনকামের দিক দিয়েও এগিয়ে রয়েছে? চলো তোমাদেরকে সেটাও জানিয়ে দিই। তবে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না। দেখো, সম্পূর্ণটাই কিন্তু নির্ভর করে থাকে তাদের ভিডিও আপলোড করার উপর এবং কেমন ভিডিও ভাইরাল হচ্ছে এটার উপর। তাছাড়া কিন্তু সেই মাসে তারা কেমন স্পন্সর করছে সেটার উপর কিন্তু নির্ভর হয়, কারণ তারা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। তো চলো মোটামুটি তারা সোশ্যাল মিডিয়া থেকে কত টাকা ইনকাম করে থাকে প্রতি মাসে সেটাই তোমাদেরকে একটু জানিয়ে দিই। দেখো, দোলার কিন্তু ফ্যান ফলোয়ার্স রাখিদের চাইতে একটু কম রয়েছে, কিন্তু ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু তার চাইতেও বেশি ইনকাম করে থাকে। তবে মোটামুটি সে ইনকাম করে থাকে 80,000 থেকে 1 লক্ষ টাকা মতো দোলাদি। এবং rakhi debnath মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে, অর্থাৎ তিনটা প্ল্যাটফর্ম, ইনস্টা, ফেসবুক এবং ইউটিউব। ইনস্টাতে কিন্তু রিলস আপলোড করার জন্য কোনো টাকা পয়সা দেয় না তারা, সেখানে কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকে। rakhi debnath মোটামুটি প্রতি মাসে ইনকাম করে থাকে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা মতো। বন্ধুরা, এই দুজনের মধ্যে তোমাদের কার ভিডিও সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, দোলাদির নাকি রাখিদির, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো তোমরা তো বুঝতেই পেরে গেলে যে 2025 সালে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে, দোলাদি নাকি রাখিদি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর এর পরের ভিডিওটা কি বিষয়ে বানাবো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। মানে ভার্সেস ভিডিও যদি বানাই তাহলে কার ভার্সেস কার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তখন তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.